আমার দিদি বোন যতই রান্না করুক গা, আমি বাবা এখন পারবোই না। আমার এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ে ব্যথা হয়ে যায় রান্না করতে। আমি কাজকে ভয় করি না, কাজকে ভয় করি না। আগে কতজনকে রেঁধে খাইয়েছি, আগেও আমি বিয়ের আগেও আমি কষ্ট করেছি। বরের যখন বর ছিল তখনও কোনো শখ মেটাতে পারিনি, কোনো ফুর্তি করতে পারিনি। এখন ছেলের টাকায় করবো না? ছেলের টাকায় অত জমাতে পারি না বাবা। ওর নাতি নাতনি আছে তো কী হচ্ছে, আমি দেখবো না, আমি ফুর্তি করব। প্রত্যেক মাসে মাসে ঘুরতে যাব, এই কিনবো সেই কিনবো, এই খাবো এই করব। সারা সংসারটাকে আমিই ধরে রেখেছি সারাদিন। কত টাকা বাঁচাই আমি। না রে, আমার শরীরটা ভালো নেই একে, তার মধ্যে আবার কাজের মেয়ে আসছে না, আবারও কদিন আগে রান্নার মেয়েও আসেনি। ও, তোদের হচ্ছে ভোজ? আচ্ছা আচ্ছা, এইখানে যাবি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যাবো যাবো, আমার শরীর ভালো আছে, আমি চলে যেতে পারবো, যাবো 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 যাবো। বৌমা আমাকে জিনিসগুলো দেয় সেই কম দামি দামি, ভালোই নয় একেবারে। হ্যাঁ, যতই ছেলে না দিক ওকে পয়সা, যতই ভাষা মিশে থাক জিনিসটাতে, আমি পরবো না ওই কম দামি জিনিস, আমি কম দামি জিনিস পরিই না। আমি শুধু আমার ছেলেকেই খেতে দেবো, আমি আর কাউকে দিতে পারবো না, না নাতি নাতনি না বৌমা, কাউকেই দিতে পারবো না। আমি ঘুরতে যাব, আমার ছেলে ঘুরতে যাবে, ছেলে বৌমাকে আমার ছেলের সাথে যাওয়ার দরকার নেই, ও একাই যাক ঘুরে আসুক, আমিও একাই যাব ঘুরে আসবো।
বাবা বাবা বাবা, দেখি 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 দেখি, বৌমা হচ্ছে কোথাও যাচ্ছে বোধহয় বাজার। আসুক, ও যা কিনছে আমিও তাই কিনবো। ছেলে নিয়ে ফুটানো, ও যাই কিনবে আমিও তাই কিনবো।
সংসারটা তো আমার একার লয়। হুম, কামিন ঝুমিন না এলে ওকে দিয়েই করা করাবো, ওই করুক, বাকি সংসারটা আমার, বাকি সংসারটা আমি বেঁধে রাখবো। এই ছেলেটাকে আমি কিনে রেখেছি, কিন্তু বৌমা রেগে গেলে তো মুখ বন্ধ করতে পারি না, ওকে কোনো মতেই কিনতে পারছি না। ওরা যখন পাচ্ছে চান করুক, খাক, ঘুমিয়ে উঠুক, আমি বাপু ঠিক টাইমে চান করব, ওই টাইমেই খাবো, ওই টাইমেই শুবো। যদি একটু একদিন দুদিন হেরিপেচি হয়েছে, কথা আমি শোনাবই। রাঁধুনিতে রাঁধবে, কাজের মেয়ে কাজ করবে, ছেলে মেয়েও সামলাবে, আমার বৌমা সবই করবে লোকে। আমি শুধু এমনি করে পায়ের উপর পা তুলে বসে থাকার সময়, বয়স হয়েছে তো শুধু বসে থাকবো আর ফোন করব। বয়স হয়েছে না, হাড়ের আর জোর নেই, বসে থাকারই সময়।
ওই বৌমা শাকচুন্নিটাকে আমি কোনো মতেই সুখে থাকতে দেবো না। ছেলেকে আমি কোনো মতেই কোনো কিছু দিতে দেবো না। ওকে আমি সুখে থাকতেই দেবো না, ভিখিরির মতন রাখবো। ছেলেটা আমার মদ খেয়ে এসে চিচিয়ে বউয়ের গায়ে হাত তুললেই ভালো লাগে আমার। মনে মনে যা আনন্দ পায় না, ছেলেটা যদি আমার বৌমাকে বকাবকি করে মারে, দারুণ আনন্দ পায়। আমার যেন প্রাণটা জুড়িয়ে যায়, সুখ পাই আমি তাতেই। যখন বৌমা কাজ করবে তখনই শুধু মেয়েটাকে ধরবো, বাকি কোনো সময়তেই আমি আমার বৌমাকে রিল্যাক্স দেবই না।
ও বৌমা মেয়েটাকে দিতে আসছে, মনে হয় খাবে সেই জন্য। আমি বাবা অ্যাক্টিং মারি, শুয়ে পড়ি, নটা বাজছে।
আমরা বাস্তব জীবনে যেগুলোই দেখি, বাস্তব জীবনে সেগুলোই তুলে ধরার চেষ্টা করি, সেগুলোকেই চোখে আমরা দেখে মনে রেখে সেইগুলোই করার চেষ্টা করি। আমরা ভালো জিনিসটাকে ক্যাপচার করি না, খারাপ জিনিসটাকেই বেশি ক্যাপচার করি। যাই হোক, বড়রা যেটা শেখায় ছোটরা তো শিখবেই। এখন সবশেষে এটাই বলবো, পাঁচটা আঙুল সমান নয়, তেমনি পাঁচটা মানুষও সমান নয়। অতএব যখন রাঁধুনি কামিন যখন না আসে, নিজে কাজটা করে নিন, তাহলে কি হবে, সংসারে ঝামেলাটাও কম হবে, আর আপনিও বলতে সুযোগ পাবেন।